আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। দেখেন বাটিকের থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। এই ড্রেসগুলো আমরা দেখাবো, প্রাইস বলে দিব। ভাই ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এইটার মধ্যে মনে হয় 10টা 12টার মতো শুধু কালার আছে, ঠিক আছে? এটা একটু দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আরেকটা জিনিস খেয়াল করবেন, এই বাটিকগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় দেওয়া, হ্যাঁ হিউজ কাপড়। এটা হচ্ছে জামাটা দেখেন, হিউজ কাপড়। এই সাইডে দেখেন, হ্যাঁ এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এগুলো মানে হাতার কাপড় আলাদা থাকে না?
জি জি আলাদা।
হ্যাঁ, এই যে হাতার কাপড়টা আলাদা, দেন সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে কোটা ওড়না। আমরা একটা ওড়না একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনার অনেকগুলো কালার পাবেন, আমরা সবগুলো কালারই দেখাবো। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
690।
মাত্র 690 টাকা। এটা তো আগের চেয়ে ডিসকাউন্ট করা হয়েছে না?
জি জি জি।
দাম মাত্র 690। কালার দেখাই, অনেকগুলো কালার, ধৈর্য ধরে জাস্ট কালার এটা উপরে দেখেন। হ্যাঁ এই যে দেখেন, এটা একটা কালার আছে।
আচ্ছা,
জামাটা জাস্ট ওপেন করে দেখিয়ে দিই আমরা, জামাটা ওপেন করে দেখিয়ে দিই। হ্যাঁ জামাটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এটা একটা কালার আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 690।
690।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে সুরমা কালারের সাথে কম্বিনেশন, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 690।
690।
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা কালার আছে দেখেন, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ড্রেসে, আপনারা ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? চাইলে কুর্তি করতে পারবেন ডিজাইন করে। প্রাইস একই থাকছে 690। আরো কালার আছে দেখেন, কি সুন্দর সুন্দর কালার। দাম থাকছে মাত্র 690 টাকা। এই যেটা হচ্ছে জামা, সালোয়ার না হাতার কাপড় সবকিছু আলাদা দেওয়া থাকবে। দাম মাত্র 690। এটা হচ্ছে বেগুনি কালারটা দেখেন, খুব চমৎকার একটা কালেকশন, বেগুনি কালারের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। আর দাম পড়বে হচ্ছে মাত্র 690 টাকা। কালার দেখেন জাস্ট কতগুলো, মনে হয় 10টা 12টার মতো কালার একটা ডিজাইনের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 690 টাকা। দেখেন অনলি 690। অলিভ কালার আছে, এই যে এটা আরেকটা কালার এই ডিজাইনটার মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে 690। এটা olive colour, same salwar same ওড়না। আরেকটা কালার থাকবে এটা জাম কালার, এই যে জাম পার্পল টাইপের যে কালারটা, এটা প্রাইস একই থাকছে মাত্র 690 টাকা। আচ্ছা ভাই, পাশাপাশি আমরা এটা দেখাই, এটা যেহেতু একই রকম প্রিন্টেড টাইপের, সো এটা একটু আমরা এই কালারটা আগে ওপেন করে দেখাই। এটার মধ্যে কালার পাবেন আপনারা 5টা, ঠিক আছে? পরে যে বাটিকগুলো দেখাবো ওগুলো আবার হচ্ছে কাজ করা। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, কি পরিমাণ কাপড় দেওয়া দেখছেন, হিউজ কাপড় দেওয়া থাকবে। এটা সালোয়ার দেখিয়ে দিই, এবং প্রচুর কাপড় দেওয়া আছে। আপনারা যেটা ফার্স্ট টাইমে বলছি, আপনারা চাইলে কিন্তু কুর্তি বানাতে পারবেন, ফ্রি সাইজ করে সুন্নতি ড্রেস চাইলে সেটাও বানাতে পারবেন। সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না।
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় কোটা ওড়না, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 690।
690।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে পাঁচটা কালার। এটা অ্যাশের সাথে পিঙ্ক কালার ছিল, এটা হচ্ছে আপনার ব্ল্যাকিশ টাইপের কালারের সাথে আপনার বেগুনি কালার কম্বিনেশন থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 690 টাকা। এই যেটা হচ্ছে জামা, সাথে সালোয়ার সেম থাকবে, অনলি 690। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার আর blue colour combination. Paste colour আর ব্লু কালার কম্বিনেশন, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়ছে মাত্র 690। আচ্ছা, আরেকটা কালার হবে অলিভ গ্রিনের সাথে বাসন্তী কালার কম্বিনেশন। দেখেন প্রাইসটা কি, মাত্র 690 টাকা। এই যে সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে 690। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও তো খুবই সুন্দর, পিঙ্কের সাথে পেস্ট কালার কম্বিনেশন। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 690 টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে অনলি 690 টাকায়। আচ্ছা, লাস্ট যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার আবার কাজ করা বাটিক। হ্যাঁ, কাজ করা বাটিক আমরা দেখাচ্ছি, একটু ওপেন করে দেখাই, ডিটেলসটা দেখেন। এই যে জামার কিন্তু প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনার এটাও কিন্তু হিউজ কাপড় পাবেন, ফ্রি সাইজ করে বানাতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল ম্যাচিং কাজ থাকবে, দেখছেন ম্যাচিং সুতা, আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ার থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়। এটা সালোয়ারটা হালকা প্রিন্টেড থাকবে, নিচে এই যে প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে শেড করা, কোটা ওড়নায়। এটার দাম কত পড়বে ভাইয়া?
690।
এটাও 690।
জি, অফারে সব।
ভিউয়ার্স, এটাও 690 কাজ করাগুলো। আচ্ছা, আমি ভাবছিলাম কাজ করা তো প্রাইস বেশি হবে, বাট সব 690। আচ্ছা, এগুলোরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইন একটু প্রিন্টও চেঞ্জ আছে, আমরা জাস্ট কালারগুলো দেখাই। দেখেন এই যে এটা একটা কালার আছে, দাম পড়বে হচ্ছে 690।
690।
এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম 690 টাকা। আচ্ছা, দেন এটা হাতার কাপড় এই যে আলাদা দেওয়া। দেন এটা একটা আছে, এই সেমটার মধ্যে কালার, মাত্র যেটা দেখালাম এটারই কালার, সেম প্রাইস 690 টাকা, সালোয়ার সাথে আছে 690।
90।
আচ্ছা, এটার মধ্যে আরো দুইটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে, যেমন এই যে মাস্টার্ড কালার, মাস্টার্ডের সাথে হচ্ছে ash colour combination, price same 690। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা জাম কালার, জাম কালারের সাথে ash colour combination, price same থাকছে মাত্র 690 টাকা।
90।
এই যে অনলি 690 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 690-তে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি শপ হচ্ছে আপনার আশেপাশে ইস্টার্ন মল্লিকের সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।